নমস্কার বন্ধুরা, Ichhe Kitchen and Vlog-এর তরফ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকের আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ম্যাঙ্গো আইসক্রিমের রেসিপি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। Mango ice cream বানানোর জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি হাফ লিটারের মতো দুধ। এবার দুধটাকে ভালো করে জাল করে নিতে হবে। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পাকা আম নিয়েছি। আমের খোসা খুব ভালো করে ছাড়িয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। দুধ খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দু হাতা দুধ আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার বাটির দুধটা খুব ভালো করে ঠান্ডা করে নেব। দুধটাকে ফুটিয়ে অনেকটাই ঘন করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি 200 গ্রামের মতো চিনি। চিনিটা দিয়ে খুব ভালো করে আবারও দুধটাকে জাল করে নিতে হবে। এবার বাটিতে যে দুধটা আমি নামিয়ে নিয়েছিলাম সেই দুধটা খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার 10 টাকা দামের একটা গুঁড়া দুধের প্যাকেট ছিঁড়ে আমি দুধটাকে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার, 2 চামচের মতো কাস্টার্ড পাউডার দেব। এবার খুব ভালো করে গুলিয়ে নিতে হবে। দুধের সঙ্গে খুব ভালো করে গুঁড়া দুধ আর কাস্টার্ড পাউডারটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। চিনি দিয়ে দুধটাকে খুব ভালো করে জাল করে নিয়েছি। এবার কাস্টার্ড পাউডার আর গুঁড়া দুধটা গুলিয়ে যে রেখেছিলাম দুধটার সঙ্গে, সেই দুধটা আমি দিয়ে দিচ্ছি। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে একটু জাল করে নিতে হবে। কাস্টার্ড পাউডার আর গুঁড়া দুধটা গোলানো দিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু এইভাবে হাতা দিয়ে এইভাবে দুধটাকে অনবরত নাড়াতে থাকতে হবে, নইলে কিন্তু কাস্টার্ড পাউডার জমাট বেঁধে যাবে। এইভাবে নাড়িয়ে নেব। আর দেখো বন্ধুরা, দুধটা কিন্তু কাস্টার্ড পাউডারটা দেওয়ার পরে কতটা সুন্দর ঘন হয়ে গেছে। খুব ভালো করে জাল করে এইভাবে ঘন করে নিয়েছি। এবার গ্যাস বন্ধ করে খুব ভালো করে দুধটাকে ঠান্ডা করে নিতে হবে। এবার কেটে রাখা আমের টুকরোগুলোকে একটা মিক্সির জারে নিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। দুধটাকে আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি, একদমই ঠান্ডা করে নিতে হবে। এবার মিক্সি করা আমের পিউরিটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। 1 চামচ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আরও একবার আমি মিক্সিতে খুব ভালো করে স্মুথ একটা পেস্ট তৈরি করে নেব। খুব স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এই দেখো বন্ধুরা, এই পেস্টটা করার কারণ হচ্ছে যদিও কোনো দানা দানা থেকে থাকে সেটা কিন্তু একেবারেই থাকবে না। এখানে আমি 4টা আইসক্রিমের বাটি নিয়েছি। এবার আইসক্রিমের বাটিগুলোর মধ্যে একটা চামচের সাহায্যে ভরে নেব বাটিগুলোকে।
চারটা আইসক্রিমের বাটিতেই আমি খুব সুন্দর করে আইসক্রিম ভরে নিয়েছি, আর বাদ বাকিটা এই বড় কাচের বাটিটার মধ্যেই রয়ে গেছে। আমি এটার মধ্যেও বসিয়ে দেবো আইসক্রিম, তাই এটার মধ্যেই বাদ বাকিটা রেখে দিলাম। এবার একটা 10 টাকা দামের আমি চকলেট নিয়েছি, চকলেটটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। চকলেটটাকে আমি এইভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার আইসক্রিমের উপর দিয়ে দিয়ে দেবো এইভাবে করে। দেখতেও সুন্দর লাগবে, আর খাওয়ার সময় তো আমের ফ্লেভার থাকবেই আইসক্রিমের মধ্যে, আর যখন মুখে এই চকলেটগুলো পড়বে তখন কিন্তু আরও বেশি ভালো লাগবে। এবার আমি আইসক্রিমের ঢাকনাগুলো খুব ভালো করে বন্ধ করে দেবো এইভাবে। এবার আমি 12 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো। 12 ঘন্টা পর আবার দেখা হচ্ছে। 12 ঘন্টা পরে ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি, আর দেখো বন্ধুরা কত সুন্দরভাবে আইসক্রিমটা জমে গেছে। এই দেখো। এবার আমি আইসক্রিমের বাটিগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো কত সুন্দর জমেছে। এই দেখো সবগুলোই কিন্তু খুবই সুন্দরভাবে আইসক্রিমগুলো বসেছে। এবার একটা চামচের সাহায্যে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আইসক্রিমটা কত সুন্দর বসেছে। এই দেখো বন্ধুরা, এই দেখো কত সুন্দরভাবে আইসক্রিমটা বসেছে। এবার আমি কাচের বাটিরটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে আইসক্রিমটা বসে। এই দেখো বন্ধুরা কত সুন্দর আইসক্রিমটা বসেছে। ম্যাঙ্গো আইসক্রিমের রেসিপি তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তবে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।